হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম, হ্যাপি নিউ ইয়ার। আজকে দুই হাজার তেইশ সাল, একটু আগেই দুই হাজার বাইশ চলে গিয়েছে, আজকে থেকে শুরু হয়েছে দুই হাজার তেইশ। তো আমরা সবাই দুই হাজার বাইশ সালের সব কিছু পুরনো স্মৃতি সব কিছু ভুলে দুই হাজার তেইশ সালে নতুন করে শুরু করব। তো গাইস, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দুই হাজার তেইশ সাল থেকে নতুন করে ভিডিও আপলোড দেওয়া হবে আপনাদের জন্য, ইউটিউব সম্পর্কে, Community guideline সম্পর্কে, ইউটিউব চ্যানেল সম্পর্কে এবং বিভিন্ন টিউটোরিয়াল, মোবাইল টিপস আপনাদের উদ্দেশ্যে আপলোড করা হবে। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ প্লিজ দুই হাজার তেইশ সাল আজকে থেকে হয়ে গিয়েছে, রাত বারোটা বেজে গিয়েছে, এবং কি যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করবেন। তো গাইস, শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দুই হাজার তেইশ সালে নতুন করে জীবন শুরু করবেন, যেন আপনার জীবন সুন্দরময় হয় এবং সারাটা জীবন সুন্দর থাকেন, সুস্থ থাকেন, ভালো থাকেন। তো গাইস, বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ। Thank you for watching this video. Bye bye, tata, খোদা হাফেজ।